কিন্তু আপনি কিভাবে এনসিএল এর সাথে এটাকে কম্পেয়ার করলেন?
না না, মানে দল।
নো নো, প্লিজ, আপনাদেরকে আমরা রিকোয়েস্ট করছি কি যে পজিটিভলি এটা দেয়। আপনি এনসিএল এ দেখেছেন ফরেনার খেলতে?
না, ওইটাই আমি বললাম তো।
এনসিএল এ কি কোনোদিন দেখেছেন?
না না, ওইটা মেনশন করেছি।
না না, ঠিক আছে, জিনিসটা হচ্ছে আমি বলেন আমরা
ভাইয়া, নিচে নামছে না কিন্তু।
ভাইয়া, সবসময় বলা হয় অন্যরকম বিপিএল হবে, এবার কি হবে?
যেখানে আছে
হ্যাঁ, দেখেন না।
প্রথম এই এখন পর্যন্ত আমার কোয়েশ্চেন আপনাকে, হ্যাঁ, যে এখন পর্যন্ত কিছু ডিফারেন্স দেখেছেন গত কয়েক বছর?
How do you define অন্যরকম বিপিএল?
আমরা সব we have checked everything and they have cleared, এইটুকুই বলতে পারবো।
এবার তো পাঁচটা টিম, মানে যদি পরের সুযোগ, মানে পরের সিজনে কি বাড়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
অবশ্যই অবশ্যই,
ডেফিনেটলি অবশ্যই বাড়বে।
নতুন করে টিম সংযুক্ত
এবারও তো বাড়ানোর চেষ্টা করেছি, 6টা নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু সব
এবার
চেয়েছিল, তাদের বাদ পড়ার কারণটা কি?
ক্রাইটেরিয়া মিট করতে পারিনি।
দেশ ট্রাভেলস,
কি কি
হ্যাঁ,
দেশ ট্রাভেলস যে
কি বললাম আপনাকে, যে যেই যেই আমরা কম্পোনেন্টগুলো চেয়েছি প্রত্যেকটা কম্পোনেন্টকে টিল now পূরণ করতে পারিনি। যারা করেছে এরাও যদি কম্পোনেন্ট কোনোটা ফেল করে ঝরে পড়বে এখান থেকে।
মিঠু ভাই, মানে শর্ট বিপিএল হওয়ার কারণে একটা শুনতেছি যে রংপুর আর কি মানে খেলতে চায় না বা যেটাই, এটা মানে গুঞ্জন আর কি, কনফার্ম কিছু না। আপনারা কি
ভাই 2 কোটি টাকা জমা দিয়েছে তো।
না, ওটাই শিওর হওয়ার জন্য।
না না না, শিওর তো না, এটা হয়তো আপনারা গুঞ্জন শুনছেন, কিন্তু আমাদের কাগজ কলমে they have submitted the documents, so that means they have interest in participating.
Mithu ভাই, ওই
Withdraw করার কি আর সুযোগ আছে এখন? আপনার পার্টিসিপেশন যে পাঁচটা টিমের নিলেন, কোন টিম কি উইথড্র করতে পারবে নিজেদের আর এখন?
উইথড্র করতে পারবে, কিন্তু 2 কোটি টাকা পাবে না।
মিঠু ভাই,
ভেন্যু কি তিনটাই থাকছে?
কি এইগুলি এখন আপনার ওয়ান বাই ওয়ান প্রতি 2-3 দিন পর পর কিছু ডিসিশন আপনারা পাবেন।
ভেন্যু সংখ্যা কি বাড়ছে নাকি?
আমাদের একটু সময় দেন। আপনারা জানেন যেটা সাখাওয়াত ভাই বলল, এটা কিন্তু এ পর্যন্ত আসাটা মিরেকল।